মজবুত পেশিবহুল দেহ আর ট্যাটুতে ভরা মুখ, এরা হলো ফিনল্যান্ডের সেই সব চরম হিংস্র অপরাধী যারা এই জেলে রাখা হয়েছে। তবে আশ্চর্যের বিষয় হল, এখানে থাকলেও তাদের কখনো হাতকড়া পরানো হয় না বা সেলে তালাবদ্ধ রাখা হয় না। তারা প্রতিদিন তাস খেলে, শরীরচর্চা করে আর গেম খেলে সময় কাটায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এতটা আরামদায়ক পুনর্বাসন ব্যবস্থা কি সত্যি কাজ করে এমন বিপজ্জনক অপরাধীদের ক্ষেত্রে? এই প্রশ্নের উত্তর খুঁজতে এক সাংবাদিক, নাম তার রয়, সিদ্ধান্ত নিলেন কিছুদিন এই নরকসম জেলে কাটানোর। কিন্তু সে কি জীবিত অবস্থায় বের হতে পারবে? ফিনল্যান্ডকে টানা ছ বছর বিশ্বের সবচেয়ে সুখী দেশ হিসেবে ঘোষণা করা হয়েছে। কিন্তু অনেকে জানেন না যে ইউরোপের দেশগুলোর মধ্যে এখানেই হত্যাহার অন্যতম, বিশেষ করে মাদক এবং অ্যালকোহলজনিত কারণে। পুরুষ অপরাধের হার অত্যন্ত বেশি। এই দেশে সাজা নয়, বরং সংশোধন বা পুনর্বাসনকেই বেশি গুরুত্ব দেওয়া হয়। তাই এখানে অপরাধীরা সাধারণত সমাজের ভেতরেই শাস্তি ভোগ করে, কিছু হালকা কাজের মাধ্যমে নিজেদের পরিবর্তনের সুযোগ পায়। শুধু চরম অপরাধের ক্ষেত্রেই তাদের জেলে পাঠানো হয়। দক্ষিণ ফিনল্যান্ডে অবস্থিত Kylmakoski jail, উঁচু প্রাচীর আর ক্যামেরায় ভরায় জেল, বাইরে থেকে দেখতে একদম সাধারণ কোনো কঠোর কারাগারের মতোই। কিন্তু গেট পেরোনোর সঙ্গে সঙ্গেই মনে হবে যেন কোনো হোটেলে ঢুকে পড়েছ। ভেতরে ঢোকার পর প্রথমেই যা করতে হয় তা হল কাপড় খুলে দাঁড়াতে হয় জেল প্রহরীদের সামনে। মানবাধিকারের প্রতি সম্মান জানিয়ে তারা বন্দীদের শরীরে হাত দিয়ে তল্লাশি করতে পারে না, কেবল চোখে দেখে। মনে রাখতে হবে, এখানে প্রায় নব্বই শতাংশ বন্দী মাদকাসক্ত। তারা চাইলে সহজেই কিছু লুকিয়ে আনতে পারে মুখে বা শরীরের ভেতর। এমনকি কেউ কেউ মোবাইল ফোন পর্যন্ত ঢুকিয়ে আনে। আর এই ঢিলেঢালা নিয়মের কারণে জেল কর্তৃপক্ষ কিছুই করতে পারে না। তাই বন্দীরা খুব সহজেই সেলে মাদক সংগ্রহ করে। তল্লাশি শেষে প্রহরীরা রয়কে নিয়ে গেল তার সেলে। কিন্তু ঢুকেই সে মনে করল সে এক ভয়ঙ্কর জগতে এসে পড়েছে। চারপাশে লম্বা পেশিবহুল মানুষ, কেউ হাত করা পড়া নয়, কেউ তালাবদ্ধ নয়, সবাই মুক্তভাবে বসে রয়ের দিকে তাকিয়ে আছে। তখনও সে জেলের জীবন শুরু করেনি, কিন্তু তার গা ছমছম করছিল। মানবিক কারণে এই জেলখানায় সব ধরনের সুবিধা রয়েছে, ফ্রিজ, টিভি, ওয়াশিং মেশিন পর্যন্ত। আর প্রহরীরা চরম অপরাধীদের আলাদা করে রাখে না। রয় যে সেকশনে ছিল চোদ্দটি সেল আর মোট আঠেরো জন বন্দী। পরে সে জানল সবাই ভয়ঙ্কর অপরাধী। রয় আরও ভয় পেল যখন জানল বন্দীদের গোপনীয়তার জন্য সেলে কোনো ক্যামেরা নেই, এমনকি দরজায় জানালাও নেই। মানে কেউ চাইলে এখানে যা খুশি করতে পারে, কেউ জানবেও না। যদি কোনো বন্দী তার উপর রেগে যায়, প্রহরীরা কিছুই করতে পারবে না। এই টনি নামের বন্দিটিকে ধরুন, একটু আগেই মারামারি শেষ করেছে। নতুন বন্দিকেও তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল, তাই সে সেলে তার দুটো সামনের দাঁত ফেলে দিয়েছে, আর এতে তার বিন্দুমাত্র অনুশোচনা নেই। টনি আর তার রুমমেট একসঙ্গে জেলে এসেছে হিংস্র অপরাধের জন্য। তাদের গল্প শুনলে গা শিউরে ওঠে। একবার তারা একজন লোকের কাছ থেকে টাকা তুলতে গিয়েছিল।
লোকটি টাকা না দিয়ে উল্টো খারাপ কথা বলেছিল। তখন তারা লোকটিকে বেঁধে বাড়িতে নিয়ে যায়, হাত পা ভেঙে ফেলে, রাস্তায় টেনে এনে গাড়ি দিয়ে বারবার পিষে দেয়, এমনকি তীর ছড়ে মারে। তখন রয় জিজ্ঞেস করল, তোমরা পুলিশে যাওনি কেন? টনির উত্তর ছিল সহজ, আমরা নিজেরাই আমাদের বিচার করি। এই ভয়ঙ্কর কাজের জন্য তাদের শাস্তি মাত্র তিন বছরের জেল, তবু এই জেলে তারা একদম স্বাধীন। ওয়ার্ডেনের মতে ফিনল্যান্ডের জেলের উদ্দেশ্য শাস্তি নয়, বরং বন্দির ব্যক্তিগত বিকাশ ও পরিবর্তন। আর এই পরিবর্তন বাধ্যতামূলক নয়, চাইলে করো, না চাইলে না। তাই সকালে সাতটায় দরজা খুলে দেওয়া হয়। তারপর প্রহরীরা সারা দিন অদৃশ্য। বন্দিরা নিজে নেই ঠিক করে কি করবে, কাজ করবে, পড়াশোনা করবে না ব্যায়াম করবে। টনি সাধারণত ব্যায়াম করেই দিন কাটায়। সে দুশো কুড়ি কেজি বারবেল তুলতে পারে, যেন এক হাতেই মানুষ পিষে দিতে পারে। ব্যায়াম শেষে সময় হয় নাস্তার। প্রতিদিনের খাবার প্রায় একই, সিরিয়াল আর দুধ সকালে, আর দুপুরে আলু, রুটি, মাংস। চাইলে নিজের খাবারও রান্না করা যায়, প্রয়োজনীয় উপকরণ দেয় জেল কর্তৃপক্ষই। তবুও কেউ কেউ খাবারে অসন্তুষ্ট। খাওয়া শেষে বিনোদনের সময় কেউ খেলে, কেউ শরীরচর্চা করে, কেউ আবার নতুন কিছু তৈরি করে। যেমন টনি একবার কলম আর এক্সবক্সের হ্যান্ডেল দিয়ে বানিয়ে ফেলল ট্যাটু মেশিন। রেজার গলিয়ে তার ধোঁয়া থেকে বানালো কালি আর নিজের গায়ে ট্যাটু করল। রয় অবাক হয়ে জিজ্ঞেস করল, প্রহরীরা জানলে কি হবে? টনি বলল, সর্বোচ্চ আলাদা রাখা হবে কিছুদিন। যেসব বন্দি আগ্রহী তারা প্রশাসনিক প্রশিক্ষণ নিতে পারে। কেউ গয়না বানালো শেখে, কেউ বুনন শেখে। এদের মধ্যে জনি নামের এক বন্দি বেশ অনন্য। ছবার জেলে এসেছে, কিন্তু এবার সে বদলেছে। সে এখন ঐতিহ্যবাহী ফিনিশ কার্পেট বানায়, প্রতি মাসে একশো ইউরো বেতন পায়। চার বছরের সাজা অর্ধেক শেষ। জনি বলল, বাইরের জীবন মানে মাদক আর হিংসা, এখানে অন্তত শান্তি আছে। তবে এবার তার জীবনে প্রেম এসেছে। এক মেয়ে আছেন যিনি প্রতিদিন চিঠি লেখেন। জনি বলছে, এইবার আমি সত্যি বদলেছি, বের হলে তার সঙ্গে নতুন জীবন শুরু করব। কিন্তু সবাই এমন নয়, কেউ কেউ বরং জেল ছাড়তে চায় না। তাদের কাছে বাইরের পৃথিবীই আসল কারাগার, আর জেলই তাদের ঘর। লেভ নামের এক বন্দী পনেরো বছর বয়সে প্রথম জেলে আসে, তারপর ভালোবেসে ফেলে জেল জীবনকে। তেইশ বছর ধরে কুড়িবার জেলে গেছে। ইউরোপের প্রায় সব দেশেই সবচেয়ে প্রিয় তার ফিনল্যান্ড, যেখানে এগারো বার জেল খেটেছে। আঠেরো বছর বয়সী মাইকেলও এমনই। ছোটবেলায় অনাথ আশ্রমে বড় হয়েছে, পরে মাদকে আসক্ত হয়ে দুজনকে ছুরি মারে, একজন মারা যায়। নাবালক হওয়ায় সে পেয়েছে মাত্র আড়াই বছরের সাজা, এখন মাত্র তিন মাস বাকি। কিন্তু সে ভয়ে আছে, বাইরে গেলে আবার রাস্তায় ঘুরে বেড়াতে হবে। এতটা আরামদায়ক জীবনযাত্রার কারণে ফিনল্যান্ডের মুক্তির পাঁচ বছরের মধ্যে প্রায় সাতান্ন শতাংশ হিংস্র অপরাধী আবার অপরাধে জড়িয়ে পড়ে, শুধু এই স্বাচ্ছন্দ্য ভরা জেল জীবন ফিরে পেতেই। প্রশ্ন হল, মানুষকে পুনর্বাসনের সুযোগ দেওয়া নিশ্চয়ই ভালো, কিন্তু এমন ভয়ঙ্কর অপরাধীদের ক্ষেত্রেও কি এতটা নরম হওয়া উচিত? যদি আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন। চলুন একসঙ্গে দেখি আরও বড় পৃথিবী। দেখা হবে পরের ভিডিওতে।